হ্যালো বন্ধুরা, আজকে 13ই জুন। আগামী 14 থেকে 15 তারিখের পর 16 তারিখের দিকে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে। তারই প্রভাবে দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে। এর প্রভাবে ভারী থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং 16 তারিখ যে নিম্নচাপটি তৈরি হবে তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে 17 তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যা এবং বাংলাদেশ সংলগ্ন অঞ্চলে বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টিপাত ঘটাবে। এর প্রভাবে বায়ু ঝাপটার গতিবেগ থাকবে বাংলাদেশের চিটাগংয়ের দিকে 44 থেকে 45 কিলোমিটার, মহেশখালীর দিকে 40 থেকে 50, কলাপাড়ার দিকে 40 থেকে 50, বরিশালের দিকে 40 থেকে 50, কুমিল্লার দিকে 40 থেকে 50 এবং ঢাকার দিকে 40 থেকে 42 এবং খুলনার দিকে 30 থেকে 40 এবং হলদিবাড়ির দিকে 20 থেকে 30, কলকাতার দিকে 20 থেকে 30, খড়গপুর দিকে 20 থেকে 30। এবং আমাদের পশ্চিমবঙ্গে হাওয়ার গতিবেগ অত না থাকলেও উপকূলের সংলগ্ন অঞ্চলে হলদিয়ার দিকে 38 থেকে 40 কিলোমিটার গতিতে হাওয়া বইবে, গঙ্গাসাগর দিকে 40 থেকে 50 এবং জলেশ্বরের দিকে 40 থেকে 50, কোলাঘাটের দিকে 40 থেকে 50 সর্বোচ্চ হতে পারে এবং কলকাতার দিকে 40 থেকে 50। এবং এর প্রভাবে এবং সেকেন্ড নিম্নচাপটি যে তৈরি হবে সেটি হলো 23 তারিখের পর থেকে এবং 24 তারিখ নাগাদ এটা আমার দক্ষিণবঙ্গের ওপর দিয়ে প্রবেশ করে ক্রমশ শক্তি বৃদ্ধি করে 25 তারিখের দিকে 10টার দিকে ঝাড়খণ্ডের ওপর অবস্থান করবে এবং 26 তারিখ তা ক্রমশ ঝাড়খণ্ডের দিকে সরে গিয়ে 27 তারিখের দিকে বিহারের দিকে চলে যাওয়ার সম্ভাবনা আছে। এর প্রভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে 14 তারিখের দিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে উপকূলের দিকে এবং 15 তারিখের দিকে হালকা উপকূল অঞ্চলে বৃষ্টি হবে এবং উড়িষ্যার দিকে 15 তারিখ বিকেল 5টা 4টের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে কিছু কিছু অঞ্চলে এবং উত্তরবঙ্গের দিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। এবং আইএমডি বলছে আগামী 3 দিনের মধ্যে উত্তর পূর্ব ভারত বিশেষ করে পশ্চিমবঙ্গের দিকে বর্ষা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং 17 তারিখের দিকে উপকূলের সমস্ত অঞ্চলে বিশেষ করে কলকাতা, খড়গপুর, হলদিয়া, হলদিবাড়ির দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, আরামবাগের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, বাঁকুড়ার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। এছাড়াও আমাদের খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগংয়ের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং 20 তারিখের দিকে ঝাড়খণ্ডেও প্রবল বৃষ্টিপাত হবে, উড়িষ্যাতেও প্রবল বৃষ্টিপাত হবে এবং 18-র দিকে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গের দিকে হালকা বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের সমস্ত অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, বিশেষ রাজশাহী, ঢাকা, চিটাগংয়ের দিকে এসব অঞ্চলে বিক্ষিপ্ত ভারী এবং বিশেষ করে প্রবল বৃষ্টিপাত হতে পারে এবং দক্ষিণবঙ্গেও প্রবল বৃষ্টিপাত হবে ঠিক 19 তারিখ ভোরবেলার দিকে। এর প্রভাবে ধানবাদ, দুর্গাপুরের দিকে প্রবল বৃষ্টিপাত হবে, বাঁকুড়ার দিকে। এর প্রভাবে প্লাবনের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত বেশিরভাগ অঞ্চল এবং 20 তারিখে বিকেলের সময় বর্ষা ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী যে সেকেন্ড নিম্নচাপটি তৈরি হবে 23 থেকে 24 তারিখ নাগাদ তার প্রভাব দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত হবে। বিশেষ করে উপরের জেলাগুলোতেও বিক্ষিপ্ত হয়। গোবরার দিকে, ভাগলপুরের দিকে, শিবাগঞ্জের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, পূর্ণিয়ার দিকে, দেওঘরের দিকে এবং 24 তারিখের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের উপকূলের সমস্ত অঞ্চলে, বিশেষ করে হলদিবাড়ির দিকে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত হবে 24 তারিখ ভোরবেলা 7টার দিকে হলদিয়ার দিকে। এবং বাংলাদেশে প্রবল বৃষ্টিপাত হবে কলাপাড়ার দিকে, বরিশাল, খুলনায়, বাংলাদেশে ভেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই 24 থেকে 25 তারিখের মধ্যে। এবং 25 তারিখে বাংলাদেশে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত হবে বরিশাল, কলাপাড়া, খুলনা এবং কলকাতা, খড়গপুর, বালাসোর, হলদিয়া, জলেশ্বর, বাঁকুড়া, দেওঘর, কেটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, পুরুলিয়া, চণ্ডীনগর, সুতির দিকে প্রবল থেকে প্রবল বৃষ্টিপাত হবে। এবং 25 তারিখের পরও 26 তারিখে খড়গপুরের দিকে প্রবল থেকে প্রবল বৃষ্টিপাত হবে, জামশেদপুরের দিকে, চাকুলিয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির কারণে কলকাতার রোডগুলি জলমগ্ন হয়ে ট্রাফিক জ্যামের সম্ভাবনা রয়েছে। এবং 20 তারিখে বাংলাদেশ এবং আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনাতে প্রবল বৃষ্টিপাত হবে এবং ঝাড়খণ্ডেও প্রবল বৃষ্টিপাত হবে 20 তারিখের দিকে। এবং দক্ষিণবঙ্গের আকাশে হালকা মেঘ উঠেছে এবং খড়গপুরের দিকে, আরামবাগের দিকে, কোলাঘাটের দিকে আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে ঝাড়গ্রামের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। রাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের দিকে কোনো মেঘের সম্ভাবনা নেই। মালদার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে রাতের দিকে। এছাড়াও তাপমাত্রা দেখে নেওয়া যাক কালকে তাপমাত্রা কেমন থাকে। এবং এই নিম্নচাপ এবং 14 তারিখে ঠিক দুটো একটা দুটোর দিকে কলকাতার তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি, আরামবাগের দিকে 34 ডিগ্রি, ধানবাদের দিকে 37, জামশেদপুরের দিকে 37, খড়গপুরের দিকে 37, বাংলাদেশে 34 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা আশপাশে থাকার সম্ভাবনা। হ্যালো বন্ধুরা, আজকে 13ই জুন এবং আইএমডি নিউ বুলেটিনটিতে বলা হয়েছে 5টা 17-তে প্রকাশিত নিউ বুলেটিনে বলা হয়েছে যে আগামী বর্ষার অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে উত্তর পূর্ব ভারতে এবং আগামী দুদিনের মধ্যে বিদর্ভ, ছত্তিশগড়, উড়িষ্যা এবং দুদিনের মধ্যে বর্ষা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ওয়েস্ট বেঙ্গল, গুজরাট, ঝাড়খণ্ডের দিকে আগামী 3 দিনের দিকে বর্ষা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী 3 দিনের মধ্যে এইসব অঞ্চলে বর্ষা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এখনও মধ্য উত্তর ভারতে প্রবল তাপমাত্রা থাকতে পারে এর প্রভাবে এবং 13 তারিখে আজকে ভারী থেকে অতি ভারী প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোস্টাল কর্ণাটক, কঙ্কন, গোয়া, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কেরালা, মাহে, মধ্য মহারাষ্ট্র, নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে ভারী বৃষ্টিপাত হবে। আন্দামান নিকোবর আইল্যান্ড, অন্ধ্রপ্রদেশ, আসাম, মেঘালয়, গুজরাট, মারাঠাওয়াড়া, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তরবঙ্গে, ওয়েস্ট বেঙ্গল, সিকিম, তেলেঙ্গানা, উত্তরাখণ্ডের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে হিমাচল প্রদেশের দিকে এবং বজ্রবিদ্যুৎ সহ 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া ইস্ট রাজস্থান, অভ্যন্তরীণ কর্ণাটক, মধ্যপ্রদেশ আর বিদর্ভতে বজ্রবিদ্যুৎ সহ 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে আন্দামান নিকোবর আইল্যান্ড, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদ, কেরালা, মাহে, পাঞ্জাব, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, তেলেঙ্গানা, উত্তরাখণ্ড অ্যান্ড ওয়েস্ট রাজস্থানের দিকে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে অন্ধ্রপ্রদেশ, আসাম, মেঘালয়, বিহার, ছত্তিশগড়, কোস্টাল কর্ণাটক, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, ওয়েস্ট বেঙ্গল সিকিমেতে। এছাড়াও হিট ওয়েভ থাকবে চণ্ডীগড়, গোয়া, দিল্লি, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশের দিকে। হট হিউমিডিটি weather থাকবে আসাম, মেঘালয়, বিহার অ্যান্ড এবং কুচকুচতে এবং রাত্রে গরম থাকবে চণ্ডীগড়, দিল্লি, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, রাজস্থানের দিকে। এবং 14 তারিখে ভারী থেকে অতি ভারী কোথাও কোথাও প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কর্ণাটক, কেরালা, মাহে, কঙ্কন, গোয়া, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 14 তারিখে কঙ্কন, এই না কঙ্কন নয়, কর্ণাটক ও উত্তরবঙ্গে এবং সিকিমে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, গুজরাট, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা, তেলেঙ্গানা, উত্তরাখণ্ডের দিকে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে হিমাচল প্রদেশের দিকে। বজ্রবিদ্যুৎ সহ 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে ছত্তিশগড়, ইস্ট রাজস্থান, কেরালা, মাহে, বিদর্ভ, ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে এবং বজ্রবিদ্যুৎ সহ 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে আন্দামান নিকোবর আইল্যান্ড, ইস্ট মধ্যপ্রদেশ, ইস্ট উত্তরপ্রদেশ, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, অভ্যন্তরীণ কর্ণাটক, পাঞ্জাব, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, তেলেঙ্গানা, উত্তরাখণ্ডের দিকে এবং বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে অন্ধ্রপ্রদেশ, আসাম, মেঘালয়, বিহার, কোস্টাল কর্ণাটক, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল, সিকিম, উত্তরপ্রদেশের দিকে। এছাড়াও 14 তারিখে হিট ওয়েভ থাকবে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশের দিকে। হট হিউমিডিটি weather থাকবে বিহার এবং কুচেতে এবং রাত্রে গরম থাকবে চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব, ওয়েস্ট বেঙ্গল ওয়েস্টের দিকে। এবং 15 তারিখে ভারী থেকে অতি ভারী কোথাও কোথাও প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোস্টাল কর্ণাটক, কেরালা, মাহে, কঙ্কন, গোয়া, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে মধ্য মহারাষ্ট্র, এছাড়া এবং সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, চণ্ডীগড় না ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, গুজরাট, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক, উড়িষ্যা, উত্তরবঙ্গে এবং সিকিম, তেলেঙ্গানা, উত্তরাখণ্ডে বজ্রবিদ্যুৎ সহ 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকল ঝড়ো হাওয়া বইবে। ইস্ট রাজস্থান, কেরালা, মাহে, ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে এবং বজ্রবিদ্যুৎ সহ 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকল ঝোড়ো হাওয়া বইবে। নিকোবর আইল্যান্ড, ছত্তিশগড়, ইস্ট মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 15 তারিখে ঝোড়ো হাওয়া বইবে 40 থেকে 50 কিলোমিটার বেগে। এছাড়াও 16 তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, প্রবল বৃষ্টিপাত হবে কেরালা, মাহে, কঙ্কন, গোয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। কোস্টাল কর্ণাটক, মধ্য মহারাষ্ট্র, উড়িষ্যা, কর্ণাটক, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়া ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, ছত্তিশগড়, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, ইস্ট মধ্যপ্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং কর্ণাটক, তেলেঙ্গানার দিকে। এবং 17 তারিখেতেও 17 তারিখে দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও 18 তারিখের দিকেও আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দিয়ে আগামী 15 থেকে 19 তারিখে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 17 থেকে 19 তারিখে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গেতে।